আমরা যদি এখান থেকে সত্তর টাকা কেজি কিনে নিই, মহল্লা গেলে আমাদের কয় ষাট টাকা কেজি।
ষাট টাকা। হ্যাঁ,
এই পেঁয়াজটা সে চাচ্ছে আমাদের সত্তর টাকা, আমি যদি সত্তর টাকা কিনে নিই, ঠিক আছে, মহল্লা গেলে আমার বলতে ষাট টাকা, তাহলে আমরা কিভাবে ব্যবসা করবো? আলু গত দুই দিন আগে আলু মনে করেন আপনার দশ টাকা এগারো টাকা আলু গেছে। সে
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডারে। আমানত ভান্ডার থেকে আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের আজকের বাজারে কিরকম দামে বেচা বিক্রি চলছে কাকুর সাথে কথা বলে আপনাদেরকে দরদাম জানিয়ে দেব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। হ্যাঁ, মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম আজকের বাজারে?
পেঁয়াজের আমদানি মোটামুটি, আমদানি বেশি নাই, আমদানি আছে, আমদানি বেশি নেই।
মানে আমদানির সাইজ চাহিদা অনুযায়ী নাই। হ্যাঁ, ও বেচা বিক্রি কি খবর?
বেচা কিনা নিচে তেষট্টি বিক্রি করলাম, উপরে আটষট্টি টাকা বিক্রি করলাম।
তেষট্টি আটষট্টি, হ্যাঁ,
কালকে থেকে আজ দুই তিন টাকা বেশি।
দুই তিন টাকা বেশি। হ্যাঁ, সব মিলে বেচা বেচা বিক্রি তো ভালো। হ্যাঁ,
হ্যাঁ মোটামুটি আছে, খারাপ না।
ভালোই আছে।
সকালে বেচা কিনা এক ঘন্টা আগে বেচা কিনা হয়ে গেছে, যেগুলো বাসি মাল ছিল।
আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকে?
এখন আগে আগে সকালে ছিল পাবনা, ফরিদপুর, রাজবাড়ি, এখন শুধু দুই লট পেঁয়াজ আছে।
হ্যাঁ,
এটা পাবনা, এটা রাজবাড়ি, সরি ফরিদপুর।
পাবনা রাজবাড়ি। হ্যাঁ, পাবনা কত টাকা বিক্রি করলেন?
পাবনাটা সত্তর টাকা নিচে বিক্রি করে না, সত্তর নিচে বিক্রি করতে দেয় না, বাজার বেশি।
সত্তর টাকা। হ্যাঁ, কেন? কাস্টমারে বলে কত?
ছয়ষট্টি সাতষট্টি
ছয়ষট্টি সাতষট্টি। হ্যাঁ, সত্তর টাকা বিক্রি করতে মানা করে কে?
যার মাল সে,
যার মাল সে। হ্যাঁ, মানে আপনারা কমিশনে বিক্রি করেন মাল।
আমরা কমিশনে বেশি।
আর পিসেরটা?
এটা সকালে কিছু তেষট্টি বিক্রি করছিলাম, বিক্রি করতে দেয় না, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি চাই। হ্যাঁ, মানে হাটা বাজারটা কিরকম পাবনার? এটা সত্তর টাকা বলে,
পাবনা উপরে আছে হলো সাতাশশো টাকা, পঁচিশ থেকে সাতাশশো, কোথাও কোথাও পঁচিশ।
সাতাশশো টাকা হাটে মন। হ্যাঁ,
হাট তার পাবনা একটা হাট না, মালের কোয়ালিটি নিচে চব্বিশশো
চব্বিশ আর উপরে।
সাতাশশো, ওভার মোটা যেগুলা
এই যে এটা ফরিদপুর বললেন না, এটা আজকের বাজারে হাটে মন কত চলছিল?
এটা চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। হ্যাঁ, মানে ছষট্টি টাকা বলে। কাস্টমারে কত মূল্যে?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি ষট্টি। হ্যাঁ, সকাল থেকে কি পরিমাণ প্রাইস বিক্রি করছিলেন?
বেচছি ভালোই, গড় বুঝাই মাল ছিল,
একশো বস্তা হবে।
তা তো হবেই।
হ্যাঁ, অপর দিকে দেখতে পেলাম এটা কোন জায়গার প্রাইস আঙ্কেল?
ওটা রাজবাড়ি পাঁচশোটা বিক্রি হয়ে গেছে,
রাজবাড়ি পাবনা বিক্রি হয়েছে। কত বিক্রি করলেন?
ওটা কাল বিক্রি করছিলাম ছয় টাকা, ছেষট্টি।
কত? ছেষট্টি। হ্যাঁ, আজকে আপনার কাছে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
আমি সর্বনিম্ন বিক্রি করছি তেষট্টি, আর ছেষট্টি টাকা বিক্রি করছি। এরা সাতষট্টি টাকার দাম বলে বেচতে দেয় না,
বেশি না। হ্যাঁ, মানে যার মাল সে বলতে সত্তর টাকা নিচে বিক্রি করতে না। হ্যাঁ,
পড়তে নাই তো, এটা সাতাশি টাকা কিনা।
সামনে দিকে কি পেঁয়াজের দাম কমবে নাকি ধাপে ধাপে বৃদ্ধি হবে?
কাঁচা মাল বলা যায় না, যদি আইপি দেয়, আইপি তো ডেলি দিচ্ছে, আইপি পরশুদিন বলছে আইপি দিবে কালকে, গতকালকে আইপি দেওয়ার কথা, ওই জন্য মাল যে যেরকম পারে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালকে প্রচুর বেচা কেনা হয়েছে।
হ্যাঁ। কালকে কি দাম বৃদ্ধি ছিল না কম ছিল?
না, কাল কম ছিল, কালকের থেকে আজকে দুই টাকা তিন টাকা বেশি।
বেশি। হ্যাঁ, মানে ওই যে আইপি দিবে শুনলো।
হ্যাঁ, ওই জন্য বিক্রি করি। আমার ঘর বোঝাই মাল ছিল কাল,
হ্যাঁ, আপনি বিক্রি করছেন নাকি?
আমি বিক্রি করছি কাল।
নাই।
আমি কালকে উপরে বেচছি পঁয়ষট্টি, নিচে ষাট টাকা বেচছি।
হ্যাঁ, আইপি দেওয়ার কথা ছিল, তো আইপি দিল না কা?
দিল না কেন তারা জানে, আমরা জানি নাকি?
না আইপি দিব নাকি? সামনে দেওয়ার সম্ভাবনা আছে নাকি?
এটা জানে, এরা জানে।
মানে একবার এক কথা বলে। হ্যাঁ,
এদের এক একজন এক এক কথা বলে।
এই যে আমরা আরো শুনি মানে পনেরো তারিখে নাকি
উপদেষ্টা যারা আছে তারা এক একদিন এক এক কথা বলে।
বলে। হ্যাঁ, আইপি দিলে কি ভালো হবে নাকি?
দেশের জন্য ভালো হবে,
যারা ক্রেতা তাদের জন্য ভালো হবে। হ্যাঁ, নিয়ন্ত্রণে থাকবে।
বাজার নিয়ন্ত্রণে থাকবে,
হ্যাঁ, আইপি দিলে তো মানে যারা সাধারণ ভোক্তা বা জনগণ তাদের জন্য ভালো। হ্যাঁ, কিন্তু কৃষককে তাদের ন্যায্য দাম পাবে নাকি যদি আইপি দেয়?
আর তাদের জন্য ভালো। কৃষকের এখন মালটা পেঁয়াজ বিক্রি করে ফেলানো উচিত। যদি আইপি দেয় সরকার, বাজার বাজার বাড়বে না তো কমবে।
হ্যাঁ, কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে সাঙ্গে?
আছে মাল আছে, খারাপ না তো, রাখি মাল প্রচুর আছে।
প্রচুর আছে। হ্যাঁ, আবার আমরা শুনি পেঁয়াজ নাকি পচে যাচ্ছে, এগুলো তো পচা পেঁয়াজ না,
এটা পনেরো টাকা ষোলো টাকা দাম বলে।
পনেরো টাকা ষোলো টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরের,
এটা তো কৃষকের লস হচ্ছে সাঙ্গে পেঁয়াজ রাখা তার এটা কিনা মাল।
এটা তো কৃষকের না তো, এটা কিনা মাল।
হ্যাঁ,
ওই চাঙে ছিল, চাঙের থেকে বাঁচিয়ে এইগুলো আলাদা বিক্রি করছে, ভালোগুলো আলাদা বিক্রি করছে।
ও তো অনেকটাই তো ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এখন আপনার কথা অনুযায়ী মানে যদি আইপি দেয়, হ্যাঁ, মানে যারা সাধারণ ভোক্তা জনগণের জন্য ভালো।
আইপি আদৌ দিবে কিনা সন্দেহ আছে, আইপি আদৌ দিবে কিনা এটাও সন্দেহ আছে।
হ্যাঁ, সন্দেহ আছে। হ্যাঁ, এই যে মনে করেন এই যে আপনি,
আবার হয়তো পরশু দিন দিয়ে দিতে পারে, এটা তো তাদের ইচ্ছা, ওটা আমাদের কারো কিছু করার নেই তো, দিলেও কিছু করার নেই, না দিলেও কিছু দরকার নেই।
হ্যাঁ ইচ্ছা, হ্যাঁ মানে হঠাৎ করে একদিন দিতে পারে, মানে
তবে এই মুহূর্তে আইপি দিলে দেশের জনগণের জন্য ভালো, বাজারটা নিয়ন্ত্রণে থাকবে।
নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ, মনে করে এই যে আপনি বললেন এটা সত্তর টাকা, হ্যাঁ, যদি আইফি দেয় এটার দাম কত থাকবে?
এটা পঁয়ষট্টি ষাট টাকা মানে বিক্রি হবে।
পঁয়ষট্টি। হ্যাঁ,
আজ আজ আইপি দিলে আজকে আবার ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করতে হবে।
ষাট টাকা। হ্যাঁ, না আইফি দিলে তেমন একটা বেশি কমবে না,
আইপি দেওয়ার সাথে সাথে যখন বলে আইপি দিচ্ছে তখনই পাঁচ টাকা দশ টাকা কমে যাবে, বাজার কমে যাবে।
কমে যাবে। হ্যাঁ, ও
তখন যারা মাল কিনে নেয় পাইকার, তারা দেখবে যে দুদিন পরে মাল কিনবো,
কিনবে। এখনকার বাজারে তো কৃষক তো তাদের ন্যায্য দাম পাচ্ছে, তাই না?
আর ন্যায্য দাম পাচ্ছে।
পাচ্ছে। হ্যাঁ, যে অপরদিকে দেখতে পাচ্ছি রসুন, রসুন কত চলছে আজকের বাজারে?
রসুন অখাদ্য পঁচাশি টাকা,
রসুন এটা কত চলছিল সাদা?
এটা পঁচাশি টাকা।
এটা কোন জায়গার?
ফরিদপুর, জাজিরা, শরীয়তপুর।
আর এটা নাটা কত চলছিল?
এটা নাটোর, এটা বিক্রি করলাম আটষট্টি উনসত্তর সত্তর।
আটষট্টি উনসত্তর সত্তর। হ্যাঁ, যে অপরদিকে দেখতে পেলাম এটা কোন জায়গা?
এটা বললাম জাজিরা, শরীয়তপুর।
আজকে রসুন সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত রেট?
রসুন বেচা কিনা খুব কম, স্লো।
হ্যাঁ, তো রসুনের ক্ষেত্রে তো কৃষকরা তো অনেকটাই ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত তো সবাই, যারা চাষি তারা তো ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ
সার বীজের যে দাম, তিরিশ টাকা বিক্রি হয়েছে পেঁয়াজ, তিরিশ চল্লিশ এরকম বিক্রি হয়েছে।
হ্যাঁ পেঁয়াজ তো কিছু
চাষি কি আছে না? চাষি তো মারা গেছে,
পেঁয়াজ তো কিছুদিন ধরে কিছু একটা পাচ্ছে দাম,
জিন্দা লাশ আছে, চাষি হলো জিন্দা লাশ।
জিন্দালাস। হ্যাঁ, ও পেঁয়াজ পেঁয়াজ তো আজকে পনেরো দিন পর্যন্ত কিছু মানে কৃষকরা বলে তারা কিছু দাম পাচ্ছে। হ্যাঁ, রসুনের ক্ষেত্রে তো একবারে ক্ষতিগ্রস্ত, বা আলুর কথা তো বলাই তো যায় না, আলুর যে অবস্থা
আলু ওয়ালারা সবচেয়ে বেশি শেষ। আলু যা ক্ষতিগ্রস্ত হয়েছে ওটা বলা যায় না,
যা বলার ভাষা নাই আপনার কাছে।
না বলার ভাষা নাই।
আলুটা মনে হয় এই মুহূর্তে মনে হয় বাইরে একটু রপ্তানি করলে মানে তারা কিছু রেট পাবে কৃষক দ্বারা, আপনি কি বলেন?
কে রপ্তানি করবে বাবা?
হ্যাঁ,
রপ্তানি করবে কে?
কি বাংলাদেশে কি মানুষ নাই রপ্তানি করার?
ইন্ডিয়াতে তো আলু আসতেছে,
আরো আসতেছে,
ইন্ডিয়ার আলু আসে না।
যদি ইন্ডিয়া থেকে আলু আসে তাহলে তো আলুর রেট পাঁচ টাকা থাকবে যে অবস্থা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ব্যবসা বাণিজ্য কি অবস্থা আপনাদের?
ব্যবসা বাণিজ্য পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি। এখন তো মনে করেন আমরা যদি এখান থেকে সত্তর টাকা কেজি কিনে নিই, মহল্লা গেলে আমাদের কয় ষাট টাকা কেজি।
ষাট টাকা। হ্যাঁ
এই পেঁয়াজটা সে চাচ্ছে আমাদের সত্তর টাকা, আমি যদি সত্তর টাকা কিনে নিই, ঠিক আছে, মহল্লা গেলে আমার বলতে ষাট টাকা, তাহলে আমরা কিভাবে ব্যবসা করবো? আলু গত দুই দিন আগে আলু মনে করেন আপনার দশ টাকা এগারো টাকা আলু গেছে, সে আলু পনেরো টাকা ষোলো টাকা, তাহলে এখন আমরা কিভাবে ব্যবসা বাণিজ্য করবো?
হ্যাঁ, মানে আপনাদের মানে ব্যবসা একটা শান্তি হচ্ছে না। হ্যাঁ,
না, এই যে আমরা মনে করেন এক গ্রুপে আট দশ জন লোক সবাই বসে আছি, কিনতে পারতেছি না আমরা।
বসে আছে না। আপনারা এখান থেকে মাল নিয়ে কোন জায়গায় বিক্রি করেন? শ্যামবাজার থেকে নিয়ে?
শ্যামপুরে, শ্যামপুর বটতলা, ঢাকার ভিতরে।
শ্যামপুর এটা কোন জায়গা? ঢাকা শ্যামপুর, ঢাকার ভিতরে। হ্যাঁ, মানে আপনাদেরও তেমন একটা বেচা বিক্রি হচ্ছে না, দাম বৃদ্ধি, কাস্টমার চাহিদা কিরকম?
জি না, আমাদের বেচা কিনা হচ্ছে না। কাস্টমারের চাহিদা ষাট টাকা পেঁয়াজ।
ষাট টাকা। হ্যাঁ, মানে যারা সাধারণ ভোক্তা তাদের দাবি পেঁয়াজের দাম অতিরিক্ত বৃদ্ধি।
জি
হ্যাঁ, তো পেঁয়াজের দাম মনে করেন এখন যে অবস্থা আছে, এই অবস্থা নাকি কৃষকরা কিছু দাম পাচ্ছে।
হ্যাঁ, জি
হ্যাঁ,
জি, কৃষকরা দাম পাচ্ছে এখন, কিন্তু এখন তো কৃষক পাচ্ছে না।
মানে
এখন তো কৃষক পায় একমাত্র নতুন সিজন। এগুলো তো মনে করেন হাটে যখন বিক্রি করে দেয়, ঠিক আছে, তখন তো মনে করেন অন্য অন্য লোকে কিনে আনে, তারা আড়ত আড়তে দিচ্ছে, তখন তো তারা পাচ্ছে। এখন তো কৃষক পাচ্ছে না টাকাটা, না এটা কৃষক পাচ্ছে না।
কৃষক পাচ্ছে না। হ্যাঁ, মানে ব্যাপার
কৃষক এখন মনে করেন যখন নতুন ওঠে তখন তো কৃষক মনে করেন চাঙ্গে আর কয়জনে রাখে, যার জায়গা আছে সে রাখে, যার জায়গা নাই সে তো আর রাখে না।
ভাই, এই যে আপনাদের আলুর কথাটা বললেন, আলুর দাম বৃদ্ধি, আলু তো মানে এক কেজি আলু উৎপন্ন করতে বলে সতেরো আঠারো টাকা খরচ হচ্ছে।
জি
হ্যাঁ, আলুর দাম বলে যদি বিশ টাকার উপরে থাকে তাহলে কৃষকের মানে কৃষক ন্যায্য দাম পাবে।
জি হ্যাঁ জি, তাহলে কৃষক পায়। হ্যাঁ, এখন আলু মনে করেন যেটা ভালো আলু সেটা ষোলো টাকা পাইকারি, কিন্তু আমাদের মহল্লা এলাকায় তোমরা ছয় কেজি একশো বেচে, এখন কেন দাম বৃদ্ধি যাচ্ছ?
এখন আলু কত চলে আপনার? ষোলো টাকা।
কিন্তু এখানে যে দাম বৃদ্ধি সেটা তারা বুঝতেছে না।
ও বুঝতে পারলাম, মানে এর আগে কিছুদিন আগে কম ছিল, এখন হঠাৎ করে একটু বেড়ে গেল, এজন্য মানে ভোক্তাদের মুখে একটু কথা, আরে আগে ছিল এত, এখন এত বৃদ্ধি কেন?
জি, কম ছিল। জি অবশ্যই
হ্যাঁ, আলু ক্ষেত্রে তো কৃষক তো অনেকটাই ক্ষতিগ্রস্ত। বা এই যে মনে করি যে পেঁয়াজটা, হ্যাঁ মনে করেন এখান থেকে যদি আপনারা সত্তর টাকা কিনে নেন, অনুমানিক হাটে কয় টাকা বিক্রি করবেন মানে খুচরা বাজারে?
অনেকটাই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ জি জি, আমাদের সত্তর টাকা কিনে নিলে আমাদের দুই টাকা তিন টাকা খরচা আছে, আশি টাকা বেচতে হয় আমাদের।
আশি টাকা। হ্যাঁ, মানে এক কেজি পেঁয়াজ আপনারা পাঁচ ছয় টাকা লাভ করেন অনুমানিক, পাঁচ টাকা ছয় টাকা লাভ করেন, হ্যাঁ?
জি জি, পাঁচ ছয় টাকা লাভ করতে হবে।
বিভিন্ন খরচ টরচ আছে। তারপরও মানে ভোক্তারা বলে কি মানে পেঁয়াজের দাম বৃদ্ধি।
পেঁয়াজের দাম এত বেশি কেন?
হ্যাঁ, মনে করেন এখান থেকে সত্তর টাকা কিনলে আশি টাকা মানে যদি করেন বিক্রি করেন, হ্যাঁ মানে অনেকের জন্য মানে ক্ষতিগ্রস্ত হয় না, কিন্তু যারা সাধারণ ভোক্তা, যারা গরিব দুঃখী মানুষ, তাদের জন্য মানে একটু ক্ষতিগ্রস্ত হয়।
জি, অনেক ক্ষতিগ্রস্ত হয়।
মানে ভোক্তাদের দাবি মানে কয় টাকা হলে পেঁয়াজের দাম মানে কয় টাকার ভিতরে হলে?
পঞ্চাশ টাকা ষাট টাকা তারা চাচ্ছে আর কি।
পঞ্চাশ টাকা ষাট টাকা। হ্যাঁ, আপনার কথা অনুযায়ী মানে কৃষক তো এখন দাম পাচ্ছে না, কিন্তু এটা তো হাটে বিক্রি করে যাচ্ছে, এখন তো বেয়ারিরা কিছু লাভ করছে।
জি
হ্যাঁ,
জি, এখন পাচ্ছে।
রসুনের ক্ষেত্রে কি খবর?
রসুন মনে করেন কিছুদিন আগে ষাট টাকা বা আশি টাকা ছিল, নিয়ে আমরা আশি টাকা বিক্রি করছি। এখন বর্তমানে দেখা যায় রসুনটা সত্তর টাকা পঁচাত্তর টাকা আশি টাকা কিনতে হয়। ঠিক আছে।
চায়না রসুনটা?
জি, চায়না রসুনটা আমরা বিক্রি করি না, ওটা মনে করেন একশো বিশ টাকা বিক্রি হচ্ছে আজকে খুচরায়, আপনার আড়তে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা।
চায়না রসুন চায়না বিক্রি করেন না। রসুনের ক্ষেত্রে কি কাস্টমারের কোনো দাবি আছে নাকি কমার বা বাড়ার?
না, রসুন আপনার আশি টাকা নব্বই টাকা খায়, এটা কোনো ই নেই, এরম নেই।
রসুন রসুন কাস্টমার নিজের দামে খাচ্ছে। হ্যাঁ, ও মানে পেঁয়াজ আমরা কিছুদিন থেকে শুনি, হ্যাঁ বাইরে থেকে নাকি এলসি পেঁয়াজ দিবে, এলসি পেঁয়াজ দিলে কি ভালো নাকি?
জি, এলসি দিলে আমাদের দেখা মনে করেন আমাদের মতো যারা গরিব আছে তারা একটু কম দামে খাইতে পারতেছে।
মানে সাধারণ ভোক্তাদের জন্য ভালো। হ্যাঁ, মানে এলসি পেঁয়াজ দিলে তো মানে কৃষক তো পেঁয়াজ বিক্রি করে যে কৃষক তো এখন কোনো লাভ হবে না, ব্যাপারীর কিছু লাভ হবে।
ভালো না, কিছু কোনো লাভ হবে না, ব্যাপারীর লাভ হবে
হ্যাঁ, মানে সাধারণ ভোক্তারা ন্যায্য দাম খাবার জন্য বাইরে থেকে পেঁয়াজটা আমদানি করা উচিত। হ্যাঁ, হাটে বাজার মানে মনে করেন আপনারা ডেইলি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ অনুমানিক কয় বস্তা পেঁয়াজ বিক্রি করে থাকেন?
উচিত। যদি আমি এই পেঁয়াজটা মহল্লা আশি টাকা বিক্রি করি, সর্বোচ্চ মনে করেন এক বস্তা পেঁয়াজ বিক্রি করতে পারবো, আশি কেজি থেকে একশো কেজি পেঁয়াজ বিক্রি করতে পারবো।
এক বস্তা পেঁয়াজ,
আর যদি মনে করেন ষাট টাকা বিক্রি করি তাহলে মনে করেন দুইটা তিনটা বিক্রি করতে পারবো।
দুইটা তিনটা। হ্যাঁ, তো এক্ষেত্রে কি আপনার বসে নাকি?
না, আমি যদি সত্তর টাকা কিনি আমি কিভাবে ষাট টাকা বিক্রি করবো?
ও বুঝলাম, মানে এখন পেঁয়াজের দাম বৃদ্ধি থাকার কারণে আপনারা বেচা কিনা কম হয়। হ্যাঁ, মানে আজকে কি আপনার কোনো দাবি আছে নাকি না পেঁয়াজের দাম কম আর বা ভাড়ার?
জি, বেচা কিনা কম হয়। হ্যাঁ, যদি মনে করেন আমরা যদি ষাট টাকা বিক্রি করতে পারি তাহলে দেখা যায় মনে করেন আমাদেরও দুই টাকা থাকে, কৃষক পাবলিকও খাইয়া একটু কয় যে না দাম কম হচ্ছে।
মানে আজকে আপনার দাবি হলো যদি ষাট টাকার ভিতরে থাকে মানে আপনার বেচা বিক্রি ভালো হয়, হ্যাঁ যারা সাধারণ ভোক্তা তারাও নিজ দামে খাচ্ছে।
হুম, অবশ্যই
হ্যাঁ, ঠিক আছে, আপনি মেয়ের সামনে একটু কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ন্যায্য দামে খাচ্ছে।
আমরা সরাসরি আবারও বিক্রেতা চলে যাই ওনার সাথে। আমরা তো কৃষকের কাছ থেকে আপনাদেরকে কিছু কথা শুনাইলাম, এখন আমরা আবার চলে গেছি কাকুর কাছে। কাকু, এই যে মনে করেন মানে আপনার এখান থেকে আপনার শেষ পর্যন্ত ভিডিও নিলাম, হ্যাঁ ভিডিও দেখে যদি কেউ মনে করেন পেঁয়াজ এবং রসুন নিতে চায়, নিতে পারবে?
নিতে চাইলে দিতে দেওয়া যাবে, দিতে চাইলেও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আপনার দোকানের নামটা আবার বলেন তো।
আমার আড়তের নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, শ্যামবাজার।
হ্যাঁ, শ্যামবাজার। হ্যাঁ,
Mobile number zero one seven one six seven eight double seven five six.
এটা অলওয়েজ খোলা থাকে?
অলওয়েজ. কালকে রাতে একজন দেড়টার সময় রিং দিছে,
হ্যাঁ, কি বলে উনি? কি বলে মাল?
মাল পাঠাবে রাত দেড়টার সময়। মানুষ, সুস্থ মানুষ কোনোদিন দেড়টা রাত দেড়টার সময় রিং দেয়?
তা আপনি কি বলেন?
আমার ব্যবসার ক্ষেত্রে আমি কোনো কথা বলি, কথা বললাম।
হ্যাঁ, তো কি বলে উনি? কি বলে মাল?
পেঁয়াজের বাজার জিজ্ঞেস করলো, পেঁয়াজ আছে, পেঁয়াজ দেবো নাকি কি করবো?
মানে বুঝতে পারলাম আপনার এই নাম্বার যদি কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা বা কল দেয়, হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করতে চাইলে আপনি পেজের দামটাও বলে দিবেন, কেউ যদি নিতে চায় বা দিতে চায়।
না ঠিক আছে, কিন্তু রাত একটা সুস্থ লোক তার রাত দেড়টার সময় রিং দেয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, আপনি মিডিয়ার সামনে পেঁয়াজ এবং রসুনের সঠিক আজকে নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার মোবাইল চব্বিশ ঘন্টা খোলা থাকে, মানে রিং হলে আমি কথা বলি।